ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহর রহমত ভালো আছে।
বেচা বিক্রি কেমন চলছে ভাই?
বেচা আলাদা শুক্রিয়া, ভালো,
ভালোই না? আজকে বাজার কেমন চলছে ভাই?
খুবই ভালো, খুবই ভালো।
এটা কত গ্রামের সাইজের মাছ ভাই?
এটা মানুষে বলে এক কেজি, যেটা সত্য কথা নয়শো সাড়ে নয়শো,
কত চলছে ভাই?
একদম বাইশশো। পদ্মাটা অরিজিনালটা, হ্যাঁ অরিজিনাল পদ্মার।
অরিজিনাল? আচ্ছা, বর্তমানে মাছের বাজার কেমন চলছে ভাই?
মাছের বাজার ভালো।
ভালো না? আচ্ছা, ওইটা কত চলছিল ভাই?
এটা এক কেজির উপরে,
কত আজকে?
এটা পঁচিশশো।
পঁচিশশো টাকা।
আমার নাম্বার হচ্ছে zero seven nine six two five seven one four five.
এই নাম্বারে মাছ চাইলে দিবেন তো?
এই নাম্বার চাইলে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় যাওয়া যাবে, বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, এই ঠিকানাটা একটু দেন।
ঢাকা কাওরান বাজার সোনারবাংলা মৎস্য আড়তের সামনে। আমার নাম খলিল।
আচ্ছা, এখন বর্তমানে ইলিশ মাছের দাম কি সস্তা না বাড়তি ভাই?
জি ইলিশ মাছের দাম অন্যান্য দিনের তো নিতে চার পাঁচ দিন কম আছে, চার পাঁচ দিন ধরে একটু কম আছে।
কম কম আছে না?
জি
আচ্ছা, তাহলে এই যে এটা কত সাইজের মাছ, কত চলছে ভাই?
এটা এক কেজির উপরে পঁচিশশো।
দেখে একটু দেখেন।
এই যে অরিজিনাল পদ্মাটা পঁচিশশো।
পঁচিশশো।
দেখেন,
আচ্ছা দেখি।
দেখছেন
আচ্ছা, আর এটা চলছে কত?
দেখছেন পদ্মার মাছ গোল হবে, গার মোটা হবে। পদ্মার মাছ সিলভার কালার হবে, সিলভার কালার, দেখছেন ঝিকঝিক করে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, জি জি ঠিক আছে,
এই যে মাছের চোখ, চোখ দেখছেন টাটকা।
জি
এই যে গালি, অনেকে বলে পদ্মার মাছ বালি খায়, এটা মিশা কথা। মাছ দুই দিন তিন দিন বাসি হলে এই কানটা থাকে না, ওটারে বলে মিশা কথা, ওটারে বলে সাথে হয়ে যায়, তখন বলে পদ্মার মাছে বালি খায়।
জি।
কিন্তু অরিজিনাল মাছ এটা, পদ্মার মাছের টাটকা মাছ এটা এরকম কাঁচা লাল থাকতে হবে, যেটা টাটকা আজকের টাকা মাছ।
আচ্ছা, এটা কত চলছে? এটা এটা নয়শো গ্রাম সাইজ না?
জি নয়শো গ্রাম সাইজ, একদম বাইশশো, একদম।
কত চলছিল? বাইশশো টাকা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না।
জি ইনশাল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই জায়গার ঠিকানাটা একটু বলেন ভাই।
এটা মাছ কারণ বাজার, মাছ বাজারের সামনে, রেল গেট, রেল গেট।
আচ্ছা, রেলগেটের সামনে না?
জি।
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি মোটামুটি।
মোটামুটি আছে। আচ্ছা ভাই, এই যে চিংড়ি মাছ দেখলাম ভাই, ওইটা কত বিক্রি করলেন ভাই চিংড়ি মাছ?
ওটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ওইটা কি ছোট সাইজ না বড় সাইজ ভাই?
হালকা একটু ছোট মাঝারি সাইজ। হ্যাঁ, এটা ছয়শো আশি টাকা কেজি।
আচ্ছা, আর এটা কত বিক্রি করলেন ভাই? ছয়শো আশি টাকা। ভাই বর্তমানে চিংড়ি মাছের দাম কেমন চলছে ভাই?
চিংড়ি মাছের দাম আগের চেয়ে একটু কম।
কম না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এই যে পোয়া মাছ কত বিক্রি করলেন ভাই আজকে?
পোয়া মাছ তিনশো পঞ্চাশ টাকা বেশি, আর তিনশো তিনশো টাকা বেশি। এটা এটা তিনশো।
এটা তিনশো পঞ্চাশ টাকা বড়টা, আর ছোটটা তিনশো টাকা।
হ্যাঁ জি, তিনশো টাকা। জি,
আচ্ছা ভাই, এগুলা কি মাছ ভাই?
ওটা হলো টোনা মাছ।
কত চলছে ভাই আজকের বাজারে?
আজকের বাজারে কম, আজকের বাজারে তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা না?
জি,
আচ্ছা, এটা গতকালকে কেমন ছিল দাম ভাই?
সাড়ে তিনশো টাকা ছিল।
সাড়ে তিনশো টাকা। টোটাল মিলে কি আজকের মাছ মাছের বাজার কম?
আজকে বাজার কম, কাস্টমার কম তো, ওই জন্য দাম কম।
আচ্ছা আচ্ছা, এটা কি মাছ ভাই?
ওটা গজাল মাছ,
কত চলছিল ভাই?
আরো কথা বলি।
এটার কেজি কত ভাই?
এটা হচ্ছে চারশো টাকা কেজি গজাল মাছ, বড় গজাল মাছ চারশো টাকা কেজি।
চারশো। আর এটা কত চলছিল ভাই?
এটা শোল মাছ, শোল মাছ তিনশো পঞ্চাশ টাকা কেজি।
কত চলছিল এটা? তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা দেশি শোল মাছ। হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনারা কি ফোনের মাধ্যমে মাছ বিক্রি করেন?
বহুত ফোনের মধ্যে লক্ষ লক্ষ টাকার মাছ বেশি, লক্ষ লক্ষ টাকার মাছ বেশি এখানে।
আচ্ছা, তো নাম্বারটা বলেন ভাই।
Zero nine eight two nine six double seven nine one.
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে ধরবেন তো?
ফোন দিলে আপনি যেতে যেতে বাংলাদেশের মনে থেকে ফোন দিলে পাবেন, যত কেজি মাছ লাগবে।
আচ্ছা আচ্ছা ভাই, বড় মাছ কত চলছিল ভাই?
বল মাছ দুশো আশি টাকা কেজি, বড় বড় বল দুশো আশি টাকা,
তাই একটা দেখেন তো ভাই, দেখেন তো।
দুশো আশি টাকা কেজি, দুশো আশি, দুশো আশি খালি কেজি দুশো আশি টাকা।
দুইশো আশি, খালি দুইশো আশি আজকের বাজারে। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি মাছ কত চলছিল ভাই? এটা এটা আর সাড়ে পাঁচশো টাকা না?
পাইন মাছ সাড়ে পাঁচশো টাকা কেজি বড় ভাই। জি জি জি, সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি। এটা কি মাছ ভাই? চাপিল মাছ না?
হ্যাঁ, একশো ষাট টাকা কেজি।
এটা কত চলছিল ভাই? একশো ষাট টাকা কেজি। এগুলো কত চলছিল ভাই?
এটা কই মাছ, কই মাছ দুশো দশ টাকা কেজি।
কই মাছ কত চলছিল ভাই? দুইশো দশ টাকা কেজি না?
জি,
আর শিং মাছের কত ভাই?
দুশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি।
জি
টোটাল মিলে আজকে বেচা কিনি কম নাকি ভাই?
জি জি, বেচা কেনারও কম।
কাস্টমারও কম, কাস্টমারও কম, আর বেচা বিক্রি স্লো।
হ্যাঁ, কাস্টমারও কম আছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম। ভালো আছেন নি ভাই আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
ভাই ভালো নাই, ব্যবসার অবস্থা খারাপ ভাই, বেচা কিনা একদমই কম ভাই।
কি কোন ভাই? কম। আচ্ছা ভাই, এই ঠিকানাটা একটু বলেন।
ঠিকানাটা কারণ বাজার, সোনার বাংলা মার্কেট। এটা
আচ্ছা, কোন গৃহস্থ যদি মাছ নিতে চায় এমন একটা যোগাযোগ নাম্বার বলবেন।
মাছ নিতে চাইলে আমাদের ফোন নাম্বার আছে zero one seven three double one nine triple eight six.
আচ্ছা শরীফ ভাই, এগুলো কি মাছ ভাই?
শরীফ ভাই। এগুলা রূপচান্দা মাছ।
রূপচান্দা মাছ। কত চলছিল ভাই?
এটা চলতে আছে বর্তমানে সাতশো সাড়ে ছয়শো এরকম চলতে আছে।
বর্তমানে মাছের বাজার কেমন চলছে ভাই?
মাছের বাজার খুবই খারাপ, দাম যাই হোক কিন্তু কিনা বেচা নাই মাছ।
কিনা বেচা নাই। আর এরপর এটা তো একটু বড় সাইজ না ভাই?
হ্যাঁ, এটা চলতে আছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, আমি রূপচান্দা মাছ বিক্রি করি, তালিয়া মাছ বিক্রি করি, এসব মাছই বেশি আমার কাছে।
আপনি কি কি মাছ বিক্রি করেন ভাই? বিক্রি করে মানে কোনো পাইকার যদি যখন ফোন দেয় তখন এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট নাম্বার ওই যে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমার পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
সাইজ কইতে পারলে ওনারা সাইজ কইতে পারলে আমি রেট দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না
হ্যাঁ।
ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই ঠিকানাটা একটু বলেন।
ভাই এটা তো ঢাকা কাওরান বাজার।
ঢাকা কাওরান বাজার। ভাই মাছ বিক্রি করছেন, এগুলো কি মাছ? কই মাছ নাকি ভাই?
হ্যাঁ ভাই, কই মাছ ভাই?
কত বিক্রি করছিলেন ভাই?
ভাই দুইশো দশ, দুইশো, একশো নব্বই, আশি।
আচ্ছা ভাই, মাছটা একদম তার তাজা মাছ নাকি ভাই?
হ্যাঁ ভাই, তাজা জেতা মাছ।
তাহলে আজকে এটা কত বিক্রি করলেন?
জি ভাই, ভাই এটা বড় তো, এটা দুইশো টাকা বেচছি, আর এই সাইজ বেচছি একশো সত্তর আর আশি।
এটা কত বিক্রি করলেন? একশো সত্তর আছে।
এটা কত ভাই? এটা এটা
ভাই এটা একশো ষাট সত্তর
একশো ষাট। আচ্ছা ভাই, কেউ যদি মাছ নিতে চায় একটা নাম্বার বলেন।
Zero one double nine six double five nine eight zero eight.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করা যাবে তো না?
হ্যাঁ ভাই, এই নাম্বারে যোগাযোগ করা যাবে।
মাছ পাঠাবেন তো শিওর ভাই?
ভাই আয়া নিতে হবে, পাঠানোর ব্যবসা করি না ভাই।
আচ্ছা, দর দাম জিজ্ঞেস করলে বলবেন তো?
হ্যাঁ
আপনি কি কি মাছ বিক্রি করেন?
ভাই, কারণ এখানে কারণ বাজারে যা কইবেন সব দেয়া যাবে, কিন্তু মাছ দেয় আয়া নিতে হইব, ওই পাঠানোর ব্যবসা করি না ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন না।